ফোরপ্লে কি বিষয়টি আমি বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, আবারও বলতে হচ্ছে। আপডেটেড কিছু ইনফরমেশন যা আমার ভিতরে আছে বা আমি জানি, কাপলদের সাথে যখন আমি কাউন্সেলিং করাই তখন বেশ কিছু ইনফরমেশন কিন্তু আমরা পেয়ে থাকি। ফোরপ্লে পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি দেখেছি অনেকের ভিতরেই যারা অনেক জানাশোনা করে, অনেক পড়াশোনা, অনেক ডিগ্রি আছে, তারাও কিন্তু ফোরপ্লে পদ্ধতিটা জানে না। এর ভিত্তিতে যেটা হয় যে তাদের ভিতরে কাপল কাউন্সেলিং দরকার হয় এবং তাদের ভিতরে কনফ্লিক্ট হয়, দ্বিধাদ্বন্দ্ব, বিভিন্ন রকমের মন কষাকষি সেটা হয়। তাহলে এই যে ফোরপ্লের বিষয়টি হলো, এটা হলো সহবাসের আগে শারীরিক এবং মানসিক কিছু উত্তেজনা যেটা একজন পার্টনার আরেকজনের জন্য করে। এটা কি হয় যে এটা আমার আমরা যখন কি করি যে ইরেকটাইল করি, তা প্রি ইরেকটাইল যে সিচুয়েশনটা, অর্থাৎ আমি আমার মানে একজন ব্যক্তি একজন যখন হাজব্যান্ড বা ওয়াইফের সাথে মিলিত হবে, প্রথমে প্রধান জিনিসটা হবে যে আমার পার্টনারকে আমি শান্তি দেব, আমি মজা দেব। এর মাধ্যমে কি হয়, ছেলেদের ক্ষেত্রেও একটা চেঞ্জ, বডিলি চেঞ্জ আসে, সেটা আপনারা জানেন, মেয়েদের ক্ষেত্রেও আসে। এখানে সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। মেইন প্লে যাওয়ার আগে ফোর প্লেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ফোর প্লে না করতে পারেন, আপনি মেইন প্লেতে চলে যান, আপনার পার্টনার যদি এটা একটা শান্তি অনুভব না করে, এর মাধ্যমে হয়তো আপনার বিভিন্ন রকমের অশান্তি আপনার শরীর এবং মনে এবং আপনার পরিবারে হতে পারে। সুতরাং এই জায়গাটা, এই যে একটু সময় নেওয়া এবং যখন শুরু করবেন হয়তো বা কী হতে পারে যে আমার পার্টনার কী পছন্দ করে, হয়তো বা সে একটু কিস পছন্দ করে, চুমু পছন্দ করে, কিছু অঙ্গে স্পর্শ করতে পছন্দ করে, সেই জায়গাগুলোতে আলতোভাবে একটু টাচ করা, কোনো আলাপ আলোচনা করতে যদি ভাল লাগে সেটা করতে পারেন। এটা কিন্তু সবগুলো ফোর প্লের একটা অংশ এবং এই জিনিসগুলো আমাদের অবশ্যই জানা উচিত। আমরা যদি এই জিনিসগুলো না জানি, আমাদের নিজের ভিতরে যে কনফ্লিক্টগুলো থেকে যায় না, সেটা আমাদের পরিবার, নিজের পরিবারটা গঠন করতে দেয় না। এবং সেই ক্ষেত্রে আমরা বলি যে ফোর প্লেটা বিষয়টি হলো যে এটা একটা আনন্দ বা একটা মজা করতে যাব, তার পূর্ব একটা অবস্থা। সেই জায়গাটাতে আমি যত ভালোভাবে করতে পারবো বা যত সময় নিয়ে করতে পারবো, মেইন প্লেতে সময় লাগে না। অনেকেই আছেন যে আমার তো খুব বেশি সময় করতে পারি না, দুই তিন মিনিট করতে পারি, এনাফ, দুই তিন মিনিট এনাফ, আর চেয়ে বেশি দরকার নেই। আপনি যদি এই দুই তিন মিনিট করেন, তার আগে ফোর প্লেটা করে নেবেন, একটু সময় কাটাবেন, আপনার লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবেন, আপনার পার্টনার কী পছন্দ করে সেভাবে কথা বললেন, একটু দুষ্টমি করলেন, নিজেদের মতো করে একটু গোপন একটা পরিবেশে আপনার হয়তো বা একটু ভালো লাগার বিষয়গুলো নিলেন, সেটা করবেন। তবে মনে রাখবেন একটা বিষয় আমি সব সবসময় দেখি, ফোর প্লে সম্পর্কিত যে একটা চিন্তা বা গভীর একটা আনন্দের বিষয়, সেটা কিন্তু অনেক উপভোগ করে না। মনে করে যে হ্যাঁ ঠিক আছে, এটা করতে হবে, অনেকদিন করা হয়েছে, হাজব্যান্ডকে এইভাবে আমি সময় দিচ্ছি না বা ওয়াইফকে সময় দিচ্ছি না, একদিন গেলাম হয়ে গেল চলে গেলাম, আমি বলতে পারলাম যে হ্যাঁ হয়েছে তো আমি করছি। বিষয়টা কিন্তু এরকম না, এটা দুজনকে আনন্দ উপভোগ করার সময় এবং এভাবেই কিন্তু করতে হয়, সেটা আপনি এভাবেই করবেন। তবে সময় নেওয়া, সম্মতি নেওয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবসময় আপনি চাইবেন আর আপনার পার্টনার যে এটার সাথে ইনভলভ হবে সেটা যেন না হয়, দুজনের সম্মতি হবেন যে এই সময়টায় বা এখন আমরা করতে চাচ্ছি, নিজেদের ভিতরে অনুভূতি শেয়ার করতে পারেন, তারপরে আপনি করবেন। তো এই ফোরপ্লে পদ্ধতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই জেনে শুনে নিজের পরিবার, পরিবারের লোকজনের সাথে যেমন রাগারাগি বা নেগেটিভ যে অনুভূতি আমার ভিতরে থাকবে সেটা যেন কখনো না থাকে, তার জন্য ফোরপ্লেটা অবশ্যই গুরুত্ব দেবেন। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।